please তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি হয়তো তুমিও তাই তুমি অনিভৃতে শত্রু দলে লিখেছ নাম আমাকে করেছ আরো হাস্যকর কে তোমার পাশে আজ ঘুমায় অজগরের মতো স্বপ্নে গ্রাস করে কে উগড়ে ফেলে পরবর্তী স্বপ্নে এক বৃদ্ধ বনরুই আমার বেদনাগুলো শুনে আরও বৃদ্ধ হতে চলে যায় কোনো পাহাড়ের দিকে একদিন পাথরের মধ্য থেকে আঘাতে আঘাতে যে দেবীকে ফুটিয়ে তুলেছি তার দুপায়ের পাতা অর্ঘ বেদনায় ভরে দেব বলে ঢুকেছি অরণ্যে ফিরে দেখি ফিরে দেখি সমুদ্রের কাছে মৃদু হয়ে ফুটে আছে যৌথ প্রস্থানের চিহ্ন তরঙ্গ আমার পক্ষ থেকে আজ সবকিছু ব্যাখ্যা করার দায়িত্ব বুঝে নিচ্ছে প্রতিটি বাক্যের গায়ে জন্ম নিচ্ছে রক্ত পুষ্প মেঘ তোমাকে পাইনি বলে তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি মনে মনে খুশি তোমরা সাবস্ক্রাইব করো তাতে সে অনেক খুশি হবে ধন্যবাদ